অনেক ভাইয়ের রিকোয়েস্ট থেকে আজকের ভিডিওটা আমি নিয়ে আসলাম, তা হচ্ছে যে আতশবাজির বিজনেস করব কিভাবে। অনেকেই কিন্তু আমাকে এই প্রশ্নটা করছে, বিভিন্ন বিজনেস নিয়ে আমাকে প্রশ্ন করা হয় যে ভাই এই বিজনেসটা করব কিভাবে, সম্পূর্ণ প্রসেস, এক্সপোর্ট বিজনেস সম্পর্কে একটা আইডিয়া দেন, আপনি চট্টগ্রামে এক্সপোর্ট প্রসেসিং সম্পর্কে জানান। অবশ্যই আমি সবটা জানাবো, বাট আজকের ভিডিও রিকোয়েস্ট অনুযায়ী আজকের ভিডিওটা আমি আগে কমপ্লিট করে নিই। দেখেন যে আপনি আতশবাজি দুইভাবে বিজনেস করতে পারেন, একটা সিজনাল বিজনেস আর একটা পার্মানেন্ট বিজনেস। মানে আপনি সিজনাল বিজনেস নিয়েও প্রোডাক্ট করতে, মানে সিজনাল প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারেন, আর একটা পার্মানেন্ট প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারেন। বাট ডিপেন্ড করবে আপনি টার্গেটটা কীভাবে করতেছেন। আর পার্মানেন্ট যদি বিজনেস করেন তাহলে দুটো ইস্যু আপনাকে কমপ্লিট করতেই হবে, যেহেতু এটা লাইসেন্সিং প্রোডাক্ট। তো যদি আপনি সিজনাল বিজনেস করেন তাহলে সবচেয়ে বেশি ডিমান্ডিং যে সময় হয় সেটা হচ্ছে যে আমাদের নিউ ইয়ার, ঈদ, পূজা এবং সাকরাইন, এই চারটে সময়ে সব থেকে বেশি পরিমাণে কিন্তু আপনার আতশবাজির চাহিদা থাকে। তো নিউ ইয়ারে কিন্তু পুরো বাংলাদেশেই ওভারঅল একটা চাহিদা থাকে। আপনি যদি ঢাকা চট্টগ্রামে বসবাস করেন তাহলে তো সিজনাল বিজনেসটা আপনার জন্য সবচেয়ে বেশি পারফেক্ট। দেখা যায় আপনি সেই পরিমাণে একটা মুনাফা করতে পারেন। এবং ঈদে, ঈদের কিন্তু দশ দিন আগে থেকে আতশবাজি নিয়ে ব্যবসাটা জমজমাট হয়ে ওঠে। তো দশ দিন আগে থেকে যদি আপনি প্রোডাক্ট মজুত করে ঠিকভাবে ব্যবসাটা করতে পারেন, আপনার কিন্তু সেই রকম একটা প্রফিট করতে পারবেন। এরপর পূজা এবং সাকরাইনটা সম্পূর্ণ পুরান ঢাকা বেস করে, মানে ঢাকা বেস করে এই উৎসবটা হয়। সাকরাইন যে কত পরিমাণে আতশবাজি যায় আপনি আমার একটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন নেক্সট ভিডিওতে। এখন আসি, যদি আপনি এখানে পার্মানেন্ট বিজনেস করতে চান, আমার মতে আপনি পার্মানেন্ট বিজনেসের একটা লাইসেন্স নিয়ে সিজনাল বিজনেসটা করতে পারেন। যেমন কিভাবে যে আপনি বিভিন্ন বার্থডে পার্টির পণ্যের একটা দোকান দেবেন, বার্থডে পার্টির পণ্যের দোকানের একটা লাইসেন্স থাকবে। এখানে কিন্তু ছোটো ছোটো পার্টিগুলো, যেমন পার্টি স্প্রে, তারপর হচ্ছে পার্টি গান, এগুলো কিন্তু অ্যালাউ। তো এইগুলা থেকে আপনি সবসময় করবেন বিজনেস, কিন্তু হুট করে যখনই এই যে চারটা season, new year, Eid, Puja, Sakrain চলে আসবে, আপনি অন্য প্রোডাক্টগুলো বিক্রি করা শুরু করবেন। তো এক ঢালে দুই পাখি হবে। তো আমার মতে যদি আপনি সিজনাল বিজনেসও করেন, আপনি একটা পার্মানেন্ট বিজনেসের প্ল্যান করবেন, যে আপনি আতশবাজির সিজনাল প্রোডাক্টটা ধরবেন, ইচ্ছা মতো লাভ করবেন, কিন্তু পার্মানেন্ট বিজনেসটা আগে শুরু করেন, পার্মানেন্ট বিজনেসের একটা লাইসেন্স নেন, তাহলে ভালো হবে। আর একটা বিয়ের জিনিসপত্রের দোকান, দেখুন বিয়েতে কিন্তু ছোটোখাটো হলেও কী হয় বলতো, আতশ আতশবাজি বিক্রি হয়। তো এইটাও কিন্তু সিজনাল বিজনেসের মতোই, কিন্তু আপনি এই সিজনটা ধরতে পারবেন না যে বিয়েটা কবে লাগছে। এই জন্য আপনি কী করবেন যে বিয়ের জিনিসপত্রের দোকান আছে না, যেমন মাথার বা মানে হচ্ছে পাঞ্জাবি, তারপর হচ্ছে বাকি যে জিনিসগুলো আছে মেয়েদের চুড়িপত্র, এগুলো যখনই কিনতে আসবে তখন তাদেরকে একটা প্রপোজাল দেবেন যেহেতু বিয়ে হইতেছে আপনারা আতশবাজি ফুটাবেন না বা একটা আতশবাজি রাখবেন না আইটেম। যদি এরকমটা রাখতে চায় তাহলে অবশ্যই আপনি তাদের কাছে আপনার একটা লিঙ্কের মাধ্যমে বিজনেসটা করতে পারবেন। তো আপনি অবশ্যই বিজনেস দুটো প্যাটার্নে করতে পারবেন আতশবাজির, একটা হচ্ছে সিজনাল বিজনেস আর একটা হচ্ছে পার্মানেন্ট বিজনেস। তো আপনি যেই বিজনেসটাই করুন আপনাকে পার্মানেন্ট বিজনেসের একটা লাইসেন্স লাগবে, তাহলে আপনি ইজিলি বিজনেসটা করতে পারবেন, নয়তো আবার ধরে টরে নিয়ে যাবে। দেখেন এটাতে সাবধান থাকবেন। এবার কিন্তু থার্টি ফার্স্ট নাইটে অনেকেই ধরছে। আচ্ছা, তো এরপর হচ্ছে আমরা আরও কিছু ভিডিও নিয়ে কথা বলে যে আতশবাজি কখন কিনবো, এর সম্পূর্ণ ভিডিও পাবেন আমার প্লে লিস্টে। বাংলাদেশের সেরা আতশবাজির মার্কেট, যে কোন মার্কেট বাংলাদেশের সবচেয়ে বড় সেটাও আমার প্লে লিস্টে পাবেন, এবং আতশবাজির দাম সমূহ, যে কোন আতশবাজির দাম কম, সব কিছু আমার প্লে লিস্টে পেয়ে যাবে। তো যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর এইটা হচ্ছে যে আমার অফিসিয়াল অ্যাকাউন্ট বা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো বিজনেস আইডিয়ার প্রয়োজন পড়লে আমাকে জানাবেন যে এই বিজনেস আইডিয়াটা ভাই একটু দেখান, পারলে আমি ফিজিক্যালভাবে ওখানে গিয়ে দেখাবো সম্পূর্ণ প্রসেসটা। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।